কখনো কি ভেবে দেখেছো সবার মতো হতে পারছো না তুমি? তারা যেখানে যায় তুমি সেখানে যেতে পারো না, তারা যা দেখে তুমি সেটা দেখতেও ভয় পাও। তুমি ভাবো তুমি পিছিয়ে যাচ্ছ, অথচ না, তুমি পিছিয়ে না, তুমি আল্লাহর কাছে এগিয়ে যাচ্ছ। এই দুনিয়া আমাদের জন্য নয়, এখানে জ্বলবে চোখ, কাঁদবে মন, হারাবে মানুষ। কারণ এই দুনিয়া তো পরীক্ষার হল। কেউ লোভ দিয়ে পরীক্ষা নেয়, কেউ হারাম দিয়ে ধ্বংস করে। আর তুমি, তুমি সেই মানুষ যাকে আল্লাহ বেছে নিয়েছেন দাঁড়ানোর জন্য, যুদ্ধ করার জন্য, তার পথে টিকে থাকার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনার সময় ধৈর্য ধারণকারী সেই ব্যক্তির মতো যে হাতে আগুন ধরে রেখেছে। আগুন কিন্তু সে হাত ছাড়ে না, কারণ সে জানে এই ব্যথা একদিন জান্নাতের দরজায় শান্তিতে পরিণত হবে। আর তুমি যদি নারী হও এবং হিজাব, পর্দা, লজ্জা ও তাকওয়ার উপর টিকে থাকো, তুমি একা নও, তুমি সেই মেয়ে যাকে আল্লাহ ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, দেখো আমার এই বান্দি দুনিয়ার সব চাহিদা উপেক্ষা করে আমাকে ভালোবেসেছে। আর তুমি যদি যুবক হও, তুমি হারামের সুযোগ পেয়েও ফিরিয়ে দাও, তুমি নামাজের জন্য জেগে থাকো, তাহলে শুনো, কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকা সাতজনের একজন তুমি। পুরো মাঠ পুড়ে যাবে, সবাই ঘামবে, আর তুমি তুমি থাকবে শান্তিতে আল্লাহর আরশের নিচে। সুতরাং মানুষ তোমাকে না বুঝুক, দুনিয়া তোমাকে ঠকাক, সময় তোমার বিরুদ্ধে যাক, তুমি আল্লাহর দিকেই ফিরে চলো, কারণ সবাই ছেড়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি চলে এসো, আমি আছি, আমি সব জানি, আমি তোমার অপেক্ষায় ছিলাম। আর যার পেছনে আল্লাহ থাকেন তার সামনে কেউ দাঁড়াতে পারে না।